করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। তো এই ক্লাসের মধ্যে আমরা শিখব যদি আমাদের ডিসপ্লেতে দিক পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ যদি আমাদের অটোক্যাড সফটওয়্যারের মধ্যে আমরা কাজ করার সময় যদি আমাদের দিক পরিবর্তন হয়ে যায়, তাহলে আমরা কিভাবে সেই দিকটি ঠিক করব। আচ্ছা, তো এর জন্য আমরা আমাদের সফটওয়্যারটিকে ওপেন করে নিই। আমাদের সফটওয়্যারটিকে আমরা ওপেন করে নেওয়ার পরে আমরা যেই ফাইলের মধ্যে আমাদের কাজগুলো আমরা ধারাবাহিকভাবে করছিলাম সেই ফাইলটিকেও আমরা ওপেন করে নিই। তাহলে এখান থেকে আমরা ওপেন থেকে আমরা এই যে অটোক্যাড যে ফাইলটি আমরা সেভ করে রেখেছিলাম এটিকে আমরা ওপেন করে দিচ্ছি। এই যে দেখুন আমাদের ফাইলটি কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমাদের ফাইলটি ওপেন হওয়ার পরে তারপর এখানে কিছু সমস্যা কিন্তু এখানে আছে। যেমন মনে করুন যে আমাদের যে ফাইলটি আছে এটি কিন্তু এখন যে অবস্থা আছে এটি কিন্তু আপনার দিক ঠিক নেই। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এই যে এই কোণার মধ্যে দেখেন আমাদের যে উপরের যে লাইনটি উপর বরাবর গেছে এটি কিন্তু একদম সোজা সোজা উপরের দিকে উত্তর দিকে থাকার কথা, আর নিচের দিকে যে লাইনটি আপনার আসছে যে চিহ্নটি তীর চিহ্নটি, তো নিচের যে লাইনটি আছে এই যে তীর চিহ্ন যেই লাইনটি আছে এটি কিন্তু আপনার একদম দক্ষিণ দিকে পূর্ব পশ্চিমে সোজাসুজি থাকার কথা, এটি কিন্তু এখানে নাই। এটি এখানে না থাকাতে আমরা যত নকশা ওপেন করব সেই নকশাগুলো কিন্তু এই কোনাকুনি বা বাঁকাতেরা হবে। আর এই বাঁকাতেরা নকশার উপর যখন আমরা ড্রয়িং করব তখন কিন্তু আমরা সেই ড্রয়িংগুলোকে প্রিন্ট দিতে গেলেও আমাদের এই সমস্যাগুলো আসবে। তখন কিন্তু আমরা প্রিন্ট দিতে গেলে আমাদের প্রিন্টের মধ্যে লেখাগুলো বাঁকাতেরা আসবে। তো আমরা এই যে সমস্যাটি আছে এই সমস্যাটি থেকে আমরা পরিত্রাণ পাওয়ার জন্য আমরা যেই কাজটি করব, তো আমাদের যে এই ফাইলটি আছে এই ফাইলটির মধ্যে কিভাবে হয়ে গেছে আমরা জানি না। যদি এমন আপনাদেরও হয়ে যায় তাহলে আপনারা কিভাবে এই সমস্যা থেকে সমাধান পাবেন। যদি এটি আপনাদেরও হয়ে যায় তাহলে কিভাবে আপনারা এই সমস্যা থেকে সমাধান পাবেন। তো এর জন্য আমরা প্রথমে কিবোর্ডের মধ্যে আমরা লিখব UCS, UCS লিখে আমরা এন্টার দিব। এন্টার দেওয়ার পরে তারপরে আমরা সোজাসুজি একদম সোজাসুজি এই যে দক্ষিণে বা পূর্ব পশ্চিমে আর কি, তো সোজাসুজি আমরা পূর্ব পশ্চিমে বা আমাদের যে ডিসপ্লে আছে এই ডিসপ্লে আমাদের এই যে মাঝ বরাবর দিয়ে সোজা একটি লাইন আমরা টান দিব বা দুইটা মাথা আমরা নির্ণয় করে দিব। তো আমাদের এই যে নকশাটি আমরা প্রথমে ওপেন করেছিলাম এটি কিন্তু একদম সোজাসুজি আছে। আমরা চাইলে এটির দুই মাথাও আমরা সিলেক্ট করে দিয়ে এন্টার দিতে পারি, অথবা যদি আমরা চাই যে না এখানে এটি দরকার নেই, আমরা নতুন করেই আমরা একটি লাইন এই যে এখানে একটা ক্লিক করলাম আর একদম সোজা করে আমরা আরো একটি ক্লিক যদি এদিকে আমরা করে দিই তাহলে একদম সোজা হতে হবে, যাতে যেন আমরা ঠিক করার পরেও আমরা সোজা পাই। আমরা তো এখানে সোজা যদি লাইনটা না দিই তাহলে কিন্তু আমাদের এই যে এমন কোনাকুনি বা বাঁকা তারা হয়ে যাবে, বাঁকা তারাই থেকে যাবে। তো এর জন্য আমরা সোজাসুজি এই যে আরেকটি ক্লিক আমরা এই বরাবর করে দিলাম। এখানে করে দেওয়ার পরে এই যে দেখুন এখানে যে চিহ্নটি ছিল এটি কিন্তু আপনার সোজা হয়ে গেছে, আগে কিন্তু এটি বাঁকা ছিল, এই বাঁকাটি কিন্তু আপনার এখন সোজা হয়ে গেছে। তো এটি সোজা আমরা কিন্তু করে ফেলছি। এরপরে আমরা দুই মাথা ক্লিক করার পরে এন্টার দিয়ে দেব। এন্টার দেওয়ার পরে এই যে দেখুন এখানে এটি কিন্তু আপনার আগে কি বাঁকা ছিল, একটু কোনাকুনি ছিল, এখন কিন্তু একটি একদম সোজা হয়ে গেছে। এখন দেখুন এই যে এই কোনার মধ্যে এসে একদম সোজাসুজি বসে গেছে। উত্তর দিকেও ঠিক আছে এবং পূর্ব পশ্চিম দিকেও এটি কিন্তু আপনার ঠিক আছে। তো এখন যদি আমরা কোনো নকশা ওপেন করি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটি আর হবে না। যেমন আমরা আপনাদেরকে দেখাই, এই যে আমরা একটা নকশা আমরা ওপেন করি, এই নকশাটি আমরা ওপেন করে নিই। আচ্ছা, ওপেন করার জন্য আমরা এই যে স্কেল ফ্যাক্টর যেটি আছে স্পেসিফাই অন স্ক্রিন, এখানে আমরা 3960 দিয়ে দেব। যেহেতু আমাদের নকশাটি 16 ইঞ্চি সমান সমান 1 মাইল, আমরা 3960 দিয়ে আমরা ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এখন দেখুন আমাদের যে নকশাটি আমরা ওপেন করলাম এটি কিন্তু সোজাসুজি ওপেন হয়েছে। আমাদের এই পাশে যে নকশাটি আমরা গত ক্লাসে আমরা ওপেন করেছিলাম এটি কিন্তু কোনাকুনি ওপেন হয়েছিল। এখানে যে কোনাকুনি ওপেন হয়েছিল এটি দিয়ে কিন্তু আমাদের একটু ঝামেলায় কিন্তু আমরা পড়েছিলাম। তো এই সমস্যাটি যেন আপনাদের না হয় সেজন্য আমরা এই প্রোগ্রামটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভালো থাকবেন সবাই, আর এটি প্র্যাকটিস করবেন। যদি আপনাদেরও কখনো এই ধরনের কোনো সমস্যা